সাবেক মন্ত্রী ও সাবেক বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যান সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার। সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার হয়েছেন। এই ব্যাপারটা নিশ্চিত করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের বিভাগ ডিবি। আজ রোববার সন্ধ্যায় গুলশানের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ এক খুদে বার্তায় এই তথ্য জানায়। তবে কোন মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে সেটা জানানো হয়নি। সাবের হোসেন চৌধুরী আওয়ামী লীগের বিগত সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর তিনি আত্মগোপনে চলে যান এবং সেই সময় আওয়ামী লীগের দুর্নীতিবাজ যেসব মন্ত্রী এমপিরা ছিল তাদের অধিকাংশই দেশ ছেড়ে পালিয়েছে কোনো এক অদৃশ্য শক্তির সহায়তায়। কিন্তু কিছু কিছু মন্ত্রী নেতারা পালাতে পারেননি বা কিংবা তারা পালানোর চেষ্টাই করেননি। তাদের মধ্যে হয়তোবা সাবের হোসেন চৌধুরীও একজন রয়েছেন। অত্যন্ত ভদ্র, পরিমার্জিত স্বভাবের অধিকারী এই সাবের হোসেন চৌধুরী। তাকে বাংলাদেশের জনগণ একজন ভদ্রলোক হিসাবেই মনে করে। যাই হোক আর কি, সরকার পতনের পর থেকে বিগত সরকারের উপদেষ্টা, মন্ত্রী, সংসদ সদস্য, পুলিশের সাবেক আইজিপি, আওয়ামী লীগের প্রভাবশালী নেতাসহ শীর্ষ পর্যায়ের অন্তত 47 জনকে গ্রেপ্তার করা হয়েছে এখন পর্যন্ত। আমরা আশা করব আরও বাকি দুর্নীতিবাজ নেতারা শীঘ্রই আইনের আওতায় আসে এবং তাদের উপযুক্ত বিচার করা হয়, যেন ভবিষ্যতে আর কোনো সরকার এই ধরনের দুর্বৃত্তায়ন না করে। আমরা চাই এসব নেতাদেরকে উপযুক্ত বিচারের আওতায় আনা হোক। সেই সাথে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা মণ্ডলীর কাছে আমি বিশেষ অনুরোধ রাখব যে তিনি যেন কঠোরভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করুক। অর্থাৎ কিছু রাজনৈতিক দল রয়েছে, আমি বলতে পারি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা অন্যান্য দল রয়েছে, বিভিন্ন জায়গায় বাজার হাট দখল করছে, চাঁদাবাজি করছে, অনেক অনেক জায়গায় দেখা যাচ্ছে আওয়ামী লীগের নেতাদের বাড়িতে তারা লুট করছে, এরকম অভিযোগ বাজারে আসছে এবং পত্রপত্রিকা আসছে এবং আটকও হচ্ছে সেনাবাহিনীর কাছে। আমি আশা করব তার আইনশৃঙ্খলা পরিস্থিতি খুব দ্রুত আয়ত্তে নিয়ে আসুক এবং দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা হোক, সেটাই সকলের কামনা।